সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা তো সালামের কেউ জবাব দিলেনই না, মানে কেউ হয়তো শোনেন নাই।
ওয়ালাইকুম আসসালাম।
আমার আজকে আসার উদ্দেশ্য ছিল যে আমি বহুদিন যাবতেই বিদেশে যাইনি, সিস্টেমটা জানার জন্য। আমি মনে হয় 2011 সালের পর আর এই খরচ করা হয় নাই। এই জন্য কীভাবে ইমিগ্রেশনটা হয়, কিভাবে হয়, যেহেতু অনেক উন্নতি হয়েছে আগের থেকে, এগুলো একটু দেখার জন্য আসা হচ্ছে। তা আমি দেখে গেলাম এটা আগের থেকে অনেক উন্নতি হয়েছে এবং এই যে উন্নতির ধারাটা যেন অব্যাহত থাকে, এটি আসার উদ্দেশ্য।
মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনি তো আসলেন। সম্প্রতি সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ, তিনি একজন মামলার আসামি, তিনি বিদেশ ছেড়েছেন এবং যার বিদেশ ছাড়ার কারণে ছাত্র জনতা ক্ষোভে ফেসে উঠেছে, তারা কিন্তু রাস্তা অবরোধ করে বসে আছে, তারা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে। এই যে একটা পরিস্থিতি, অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি, এই পরিস্থিতির জন্য দায়ী কারা?
এই পরিস্থিতির জন্য যারা দায়ী, এই জন্য কিন্তু আমি একটা কয়েকজন আপনারা জানেন যে কী করা হয়েছে, সাসপেন্ড করা হয়েছে, কাউরে অ্যাটাচ করা হয়েছে এবং একটা ইনকোয়ারি কমিটি করা হয়েছে। ইনকোয়ারি কমিটিতে মনে হয় 3 দিন কার্য দিবসের ভিতরে মানে তাদের রিপোর্টটা সাবমিট করতে বলা হয়েছে এবং ওই রিপোর্ট সাবমিট করার পরেই যারা এটার জন্য দোষী তাদের এগেনস্টে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
মাননীয় উপদেষ্টা, একটা জিনিস জানার বিষয়, সেটা হচ্ছে উপদেষ্টা সাবেক রাষ্ট্রপতিকে নিষেধাজ্ঞার ব্যাপারে একটা নিষেধাজ্ঞা ছিল এসবির পক্ষ থেকে, আপনাদের কাছে পাঠিয়েছিল, সে বিষয়ে আপনারা কতটুকু জানেন?
আমাদের কাছে এরকম কোনো নিষেধাজ্ঞা পাঠাইছে কিনা আমি জানি না।
এটা বিভিন্ন মিডিয়া ছাপা হয়েছে।
বিভিন্ন মিডিয়ায় তো অনেক সময় ভাই আপনি অনেক কথা একটা শোনেন, অনেক অনেক কথা বলে, কিন্তু আমার কাছে এই ব্যাপারে কোনো কিছু নাই। আপনি যেহেতু বললেন, আমি আবার ইনভেস্টিগেশন করে দেব।
মাননীয় উপদেষ্টা, একটা বিষয় জানতে চাচ্ছি, সেটা হলো যে
কিশোরগঞ্জের এসপি অফিস থেকে কাগজ গিয়েছিল এই বিষয়ে মাননীয় উপদেষ্টা।
কিশোরগঞ্জ থেকে এসপি অফিস থেকে যদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে কোনো কাগজ পাঠাইছে আমার জানা নাই। এই জন্য কিন্তু একটা ইনকোয়ারি কমিটি করা হয়েছে। যেহেতু ইনকোয়ারি কমিটিটা এটা পুঙ্খানুপুঙ্খানু দেখে এটার বিরুদ্ধে একটা আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য বলবে এবং এটার জন্য যারা দোষী তারা কেউ আইনের আওতায় তাদের শাস্তি পেতেই হবে।
ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনাকে ফেরত আনার কথা বলা হচ্ছিল। এখন যে পরিস্থিতি আছে, একটা যুদ্ধাবস্থা ভারত পাকিস্তান, এই সময় কি আনার প্রক্রিয়াটা আপনারা জোরদার করবেন কিনা?
এটার জন্য তো প্রক্রিয়া সবসময় জারি আছে, আপনারা জানেন ইন্টারপোলের। ও আচ্ছা ঠিক আছে, যেহেতু উনি তো সাইডে, এই জন্য যে ইন্টারপোলের মাধ্যমে আমরা তো চেষ্টা করতেছি।
স্যার বলেন, আপনি বলেন।
অনেক তো জানেন যে এইটা তো ইন্টারপোল তো আর আমার কথার সাথে সাথে তো কাজ করবে না। আমি হয়তো মহিদুল্লাহ যদি সাথে সাথে বলি কাজ হবে, কিন্তু ওইটা তো আর আমার আন্ডারে না, ওইটা তারা সময় হয়তো তারা তাদের আইন কানুন মতো তারা ব্যবস্থা নেবে।
মাননীয় উপদেষ্টা, একটা বিষয় জানতে চাচ্ছি, সেটা হলো যে আমার শ্রদ্ধেয় বড় ভাই কিছুক্ষণ আগে ছাত্রদের যে আন্দোলন সে বিষয়ে বলেছেন।
আপনারা ব্যবস্থা নিয়েছেন।
একটি বিষয় জানতে চাই যে আপনাদের পুলিশের পক্ষ থেকে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে 144 ধারা জারি করা হয়েছিল, সেটা কি এখন পর্যন্ত বলবৎ আছে কিনা? এবং আজকে এবং মাননীয় উপদেষ্টা, আজকেও রাজধানীর বিভিন্ন সড়কে কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে কর্মসূচি দেওয়া আছে এবং সাধারণ মানুষের চরম দুর্ভোগ কিন্তু গতকালকে আমরা দেখতে পেয়েছি, আপনি হয়তো বিষয়টা জানেন।
এখন
এই বিষয়গুলো নিয়ে আপনি কোনো ব্যবস্থা নেবেন কিনা?
সাধারণ মানুষের যেন দুর্ভোগ না হয় এই জন্য কিন্তু আপনারাও ব্যবস্থা করতে, সবাই কিন্তু আপনারাও সচেতন করতে পারেন। সবারই দাবি দেওয়াটা যদি রাস্তা ছেড়ে এমন জায়গায় করে যেখানে জনগণের ভোগান্তি না হয়, ওই জায়গায় করতে পারলে সবচেয়ে ভালো। এই ব্যাপারে সবচেয়ে বেশি আপনারা আমাদের সাহায্য করতে পারেন। আপনারা যদি জনগণকে সচেতন করেন এবং যারা তাদের দাবি দেওয়া, তাদের দাবি দেওয়াগুলি আমি অযৌক্তিক কারো বলবো না, তারপর যদি যৌক্তিক দাবি থাকে প্রপার জায়গায় করলে সবচেয়ে ভালো। এখন দেখছেন যে তারা কিন্তু প্রথমে এক জায়গায় যেখানে পরে যেখানে বলার পরে তারা কিন্তু শিফট করে গেছে অন্য জায়গায়। এখন ওই জায়গাতেও কিছুটা জনভোগান্তি হচ্ছে, তারপরে ওনারা কিন্তু ওই অ্যাম্বুলেন্স এবং গাড়ি ঠাড়ি যাওয়ার জন্য কিন্তু এরা সুযোগ করে দিচ্ছে।
144 ধারার কথা বলছিলাম মাননীয় উপদেষ্টা, 144 ধারা।
এখন কোথায় কোথায় 44 ধারা জারি, 44 ধারা কিন্তু এরাও জারি করতে পারে, ওসিও জারি করতে পারে, ডিসিও জারি করতে পারে। এখন কোথায় কোথাও 44 ধারা জারি আমি তো এই মুহূর্তে বলতে পারবো না।
হামিদকে কি সাবেক প্রেসিডেন্ট হামিদ সাহেবকে কি দেশে ফেরানোর ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেবেন কিনা?
মাননীয় উপদেষ্টা শেষ প্রশ্ন, মাননীয় উপদেষ্টা শেষ প্রশ্ন, মাননীয় উপদেষ্টা।